কি কাস্টমারকে এইভাবে দিতেছেন?
দেখো দেখো, তুমি দেখো, দুইটা কালার, দুইটা কালার, এক কারণে দুইটা কালার থাকবে, এটি
হ্যাঁ, এই যে দেখেন দুইটা কালার, একটা একটা দুইটা কালার। আচ্ছা, এখানে এখানে সবগুলো পাড়ে পাড়ে থাকবে, জাস্ট লাগাবেন, বিক্রি করবেন।
পাড়ে পাড়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, এটা কি বাইর করলেন ভাই?
এটা হলো 16 ইঞ্চিটা।
আচ্ছা, 16 ইঞ্চি, এটাও কি চার্জার?
হ্যাঁ, এটা চার্জার ফ্যান, 12 ইঞ্চি চার্জার ফ্যান, 16 ইঞ্চি চার্জার ফ্যান এবং তোমার হইলো 14 ইঞ্চি চার্জার ফ্যান।
আচ্ছা, ও আর দেখেন বটা।
ওটার ভিতরে এই একটা মাল আছে, এটা একটা নতুন কালার, ঠিক আছে।
আচ্ছা, এইটাও অর্থাৎ এই একই মাল, এই কালারটা আবার পাবে নাকি?
এই একটা মাল এই কালারটা পাবে, এটা হলো সোলার।
এটা সোলার।
হ্যাঁ, এই একটা মাল এই কালার পাবে, এটা হলো 1 নম্বর পিভিসি পাওয়ার, এটা সোলার।
আচ্ছা,
তো এই চার্জারটা সোলারটা তারা সারা বাংলাদেশে কিন্তু এই ক্রাইসিস আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সোলারটা হিউজ পরিমাণ স্টকে আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছো?
আলহামদুলিল্লাহ। মারুফ ভাই, গরম তো প্রচুর গরম, নিজেও কিন্তু অবস্থা দেখেন ঘামায় কি অবস্থা হয়েছে। তো আজকের ভিডিওটা আসলে মূলত কি নিয়ে?
আজকের মূলত ভিডিওটা হলো আমাদের যে কারেন্টের ফ্যানগুলো তোমার ইউটিউবে আগে দেখা দেওয়া হয়েছিল, আমাদের সেই কারেন্টের ইউটিউবে সেই কারেন্টের মালগুলো আপাতত বন্ধ।
আচ্ছা,
সেটা হলো দ্রব্যমূল্য এবং কাঁচামাল আর তোমার মোটরের দাম ঊর্ধ্বগতির কারণে এগুলো বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এটা আপাতত বন্ধ। আর আমাদের কাছে বর্তমানে যেটা আছে সব সোলার ফ্যান।
সব সোলার, এগুলো যা দেখতে পাচ্ছি সব সোলার।
হ্যাঁ, সব সোলার ফ্যান। আর হ্যাঁ, সব সোলার চার্জার ফ্যান, সোলার ফ্যান আর চার্জার ফ্যান।
আর চার্জারও পাবে তো নাকি? অর্থাৎ সোলার ও চার্জার হিউজ পরিমাণে চাইলে দিন দিন মানে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমাদের জি জি আমাদের যে তোমার এই ফ্রেন্ডশিপ ভাইরা যারা আছে, যারা আমাদের থেকে মাল ঠাল যারা ক্রয় করতেছে, যারা আমাদের থেকে সারা বাংলাদেশে বিজনেস তোমার ভিডিওর মাধ্যমে করতেছে, ইনশাল্লাহ অনেক সাড়া পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা
তাদের জন্য আমার একটা সুসংবাদ, সেটা হলো এই চার্জারটা সোলারটা তারা সারা বাংলাদেশে কিন্তু এই ক্রাইসিস আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সোলারটা হিউজ পরিমাণ স্টকে আছে, শর্ট নাই।
আচ্ছা,
তবে কারেন্টের ফ্যানটা আমার কাছে শর্ট আছে, এটা আমার কাছে নাই। কারেন্টের ফ্যানের রেট বেশি, এটা আমার কাছে কেউ প্রশ্ন জানতে চাইলে আমি দিতে পারবো না।
ওকে।
চার্জার ফ্যান আর সোলার ফ্যানটা আমরা দিতে পারবো।
আজকে শুরুতে কোনটা দিয়ে দেখাবেন আমাদেরকে?
আমাদের আজকে শুরু থেকে থাকবে হলো আমাদের একটা সোলার ফ্যান নতুন আপডেট, এটা তোমার ভিডিওতে একবার আমরা দেখাইছিলাম।
এটা কি ওয়ান বাই ওয়ান একটা কার্টুনে একটা থাকবে?
এটা ব্যাপক, হ্যাঁ, একটাতে একটা সিঙ্গেল থাকবে, এক কারণে একটা সিঙ্গেল থাকবে।
আচ্ছা, চমৎকার বক্স।
আর দ্বিতীয়ত এই যে হলো তোমার মালটা, বুঝছো,
এই হচ্ছে মানে এই বক্সের ভিতরে এই মালটা থাকবে।
এই বক্সের ভিতরে এই মালটা থাকবে, ঠিক আছে।
গেটআপটা দেখেন।
এবং এটার ভিতরে তোমার আরেকটা বিষয় সাবজেক্ট আছে, সেটা হলো এই আরেকটা মাল আমাদের কাছে এটা পাবে, ওটার ভিতরে এই একটা মাল আছে, এটা একটা নতুন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটাও অর্থাৎ এই একই মাল, এই কালারটা আবার পাবে নাকি?
এই একটা মাল এই কালারটা পাবে, এটা হলো সোলার।
এটা সোলার।
হ্যাঁ, এই একটা মাল এই কালার পাবে, এটা হলো 1 নম্বর পিভিসি পাওয়ার, এটা সোলার, ঠিক আছে, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, কালার দেখেন, খুবই সুন্দর কালারগুলো কিন্তু।
হ্যাঁ, এবং পাইকারি হোলসেল, কোনো খুচরা কাস্টমার আমাদেরকে ফোন করবেন না। এরপর আমাদের নেক্সট যে আকর্ষণটা থাকবে সেটা হলো এই চার্জার ফ্যানটা, 12 ইঞ্চি চার্জার ফ্যান, 16 ইঞ্চি চার্জার ফ্যান এবং তোমার হলো 14 ইঞ্চি চার্জার ফ্যান।
ও আর দেখেন বর্তমানে যেটা সবচেয়ে ভাইরাল ফ্যান আর কি, এটা কি দুবাই ডিফেন্ডার নাকি?
হ্যাঁ, ভাইরাল ফ্যান এটা না না, দুবাই ডিফেন্ডার আমাদের হলো সোলারটা।
আচ্ছা, এটা হলো দুবাই ডিফেন্ডার সোলারটা, এটা হলো চার্জার ফ্যানটা,
হ্যাঁ, আর এটা হলো আমাদের চার্জার ফ্যানটা, এই হলো চার্জার ফ্যান, এটা হলো 12 তোমার 12 ইঞ্চিটা, বুঝছো, 12 ইঞ্চিটা।
12 ইঞ্চিটা।
এরপর আবার নেক্সট যেটা আমাদের কাছে আসতেছে সেটা হলো 16 ইঞ্চিটা, এটা হলো 16 ইঞ্চিটা।
ওরে ভাই, এটা কি বাইর করলেন ভাই? আচ্ছা, 16 ইঞ্চি, এটাও কি চার্জার?
হ্যাঁ, এটা চার্জার ফ্যান।
আচ্ছা দেখেন, খালি বক্সটা দেখেন কত সুন্দর। এটা কি আমাদেরকে দর্শকদেরকে দেখাই দিবেন আজকে?
হ্যাঁ, এবং হ্যাঁ, মালটা একটু দেখাই দিই, মালটা একটা কোয়ালিটি মাল, কোয়ালিটি ফুল মাল, সেটা একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কার্টুন থাকবে।
হ্যাঁ বন্ধু, এই যে তোমার 16 ইঞ্চি যে মালটা আমরা দেখাচ্ছি সেটা হলো এই কার্টুনে থাকবে, বুঝছো, মানে তোমার একটু ওয়েট করো, হ্যাঁ, এটা তোমার এই যে কার্টুন, এই যে মালটা নিউ একদম পলিথিন করা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন নতুন, একদম নিউ, এভাবে পলিথিন করা থাকবে আর জাস্ট আপনারা নিয়ে ফিটিং করবেন।
এবং হ্যাঁ, এই যে মালটা, জি, তোমার এটা হলো তোমার 16 ইঞ্চি, এবং এই বডির ভিতরে তোমার 14 ইঞ্চি আছে।
এই যে সব ওকে আছে, দেখেন কালারটা দেখেন, 16 ইঞ্চি।
এরপর আমার যে নেক্সট আকর্ষণ যেটা তোমার বললাম, এটা হলো তোমার 12 ইঞ্চিটা।
আচ্ছা,
হ্যাঁ, তবে রেট বলা যাবে না, নিয়ম বিধি আমি বলি।
12 ইঞ্চিটা। আচ্ছা
একটা চার্জার ফ্যান কিনলে মিনিমাম যারা খুচরা কাস্টমার কিনেন তাদের জন্য একটা সুসংবাদ, যেমন অনেক সময় ব্যবহারের নিয়ম বিধি জানে না, একটা চার্জার ফ্যান কিনলে তোমার মিনিমাম 12 ঘন্টা চার্জ দিতে হবে, আর 16 ইঞ্চি কিনলে 24 ঘন্টা চার্জ করতে হবে।
আচ্ছা, 24 ঘন্টা চার্জ কেন করতে হবে?
হ্যাঁ, এই চার্জটা কেন করতে হয়, যেমন তোমার আমরা যে ব্যাটারিটার ভিতরে বসছি, এই ব্যাটারিটা কিন্তু তোমার ফুল চার্জ হওয়ার জন্য 24 ঘন্টা লাগে।
আচ্ছা
এটা কিন্তু অ্যাকুরেট পারফেক্টলি ব্যাটারিটার ভিতরে চার্জ থাকে না।
আচ্ছা,
যখন তুমি চার্জটা অ্যাকুরেট ভাবে উঠাই নিবা তখন কিন্তু এই ফ্যানটা 2-4 বছরে কিছু হয় না, ঠিক আছে?
জি, মাই গড, তাহলে এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, সবাই সব খুচরা কাস্টমারের মানে ব্যবহার নিয়ম বিধি এটা।
আচ্ছা, অর্থাৎ 16 ইঞ্চি 24 ঘন্টা চার্জ দিতে হবে খুচরা কাস্টমারদের জন্য আর কি, মূলত কেনার পরে।
আর চার্জ দিতে হবে, আর হ্যাঁ হ্যাঁ, আর 12 ইঞ্চির অন্তত তোমাকে 12 ঘন্টা চার্জ দিতে হবে। আর যারা পাইকারি কাস্টমার নেবেন তাদের জন্য কথা হলো এই মাল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে স্টকে, এবং শুধু চার্জার সোলারের যত আইটেম চান দেওয়া যাবে, কিন্তু আমাদের খুচরা কাস্টমার কেউ আমাকে ফোন করবেন না।
আচ্ছা, শুধুমাত্র যারা হোলসেলে নেবেন, বেশি পরিমাণে নেবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে নিতে পারবেন কিভাবে না পারবেন সব জেনে নেবেন বিস্তারিত।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। তোমার এটা দেখাইছি কোনটা, 16 ইঞ্চিটা, ঠিক আছে?
16 ইঞ্চিটা
এরপরে সব তো আর খুলে দেখানো সম্ভব না, কার্টুন দেখলে পাইকারি যারা নেয় এরা বুঝতে পারবে। এটা হলো 12,
আমরা এখানে দেখাইলাম 16 ইঞ্চিটা, আমরা এখন একটু 12 ইঞ্চিটা দেখাই দিই।
হ্যাঁ এটা 12 ইঞ্চি বড়িটা।
আচ্ছা, এটা হলো 12 ইঞ্চি। আচ্ছা
আচ্ছা গেল ওই আপডেট, ওই আকর্ষণ শেষ। এরপর তোমার এটার ভিতরে কিন্তু আমাদের 1 তারিখ থেকে কিন্তু আমাদের চার্জার ফ্যান আসবে।
আচ্ছা,
অতএব সেটা হলো তোমার মানে ক্রয় সীমার মধ্যে থাকবে, যারা তোমার মনে করে মোটামুটি কম বাজেটের ভিতরে, যারা কম চায় সে কম বাজেটের ভিতরে এই ফ্যানটা তাদের জন্য।
একটু কম বাজেটের মধ্যে বা এটা চলে আসবে। এটা এখন কি সোলারের আছে নাকি?
হ্যাঁ, এটা চলে আসবে। হ্যাঁ, এটা কিন্তু জি, এটা 4 থেকে 5 ঘন্টা চার্জ মানে তোমার ব্যাকআপ দিবে।
কিছুদিনের মধ্যে আবার চার্জারে চলে আসবে,
সেটা হলো তোমার চার্জার আমার আস্তে আস্তে, এটা এখন আর নাই আমার কাছে, আকর্ষণ পরে 1 তারিখ থেকে আসবে, ঠিক আছে?
ব্যাকআপ দেবে। ওকে, আচ্ছা,
এখন তোমার যেটা বলতাছি এটা হলো সোলার।
সোলার।
এই বডিটার ভিতরে সোলার, এটার ভিতরে দুইটা কালার আছে। দুইটা কালার বলতে এই যে একটা কালার আছে দেখো, জি হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, এই যে একটা কালার আছে আর এই একটা কালার আছে। ওকে, এটা সোলার চার্জার দুইটাই পাবেন ইনশাল্লাহ।
এই তোমার এখানে একটা কথা তোমাকে আমি বলি, সবসময় কিন্তু তোমার যে কোনো ইউটিউবার ভিডিওতে অনেকেই বলে যে ভাই স্টক সীমিত দ্রুত লো নাকি, কিন্তু আমার কাছে স্টক কোনো সীমিত নাই ইনশাল্লাহ, আমার কাছে স্টক পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা, আর মারুফ ভাই কিন্তু কখনো বলেও না যে ভাই স্টক সীমিত, অর্ডার করেন অর্ডার করেন নাকি?
না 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 বলার দরকার নেই, যেটা আমার কাছে আছে সেটাই, স্টক সীমিত নাই, আমার কাছে স্টক পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
হয়তো বা রেট 19-20 হতে পারে, রেট বাড়বে বা একটু কমবে, 19-20 হতে পারে, তবে
সেটা মালের ম্যাটেরিয়ালস উপরে নির্ভর করে, বাট যখন যেটা থাকে পাইকারি দামেই পাবে।
পাইকারি দামে পাবে। তবে একটা বিষয় হলো রেট বাড়ে, রেট বাড়ে তবে অনেকে একটা বগি আওয়াজ দিয়ে বলে স্টক সীমিত ভাই দ্রুত লোন রেট বাড়িয়ে গেছে, সিঁড়ি ভিতরে আমি নাই, কিন্তু এটা যা আছে এটা আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি হোলসেল যারা নেবেন রেট বলুন, রেটে পোষালে ইনশাল্লাহ তাদের সাথে আমার ব্যবসা হবে, ঠিক আছে?
জি, সরাসরি ইমোতে কল দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব তোমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব থাকবে।
ওকে,
শুধু এইটা না, বডি আমার কাছে আরেকটা আছে, তোমাকে সেটাও দেখাই। এই যে আমাদের কাছে একটা বডির ভিতরে আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু
এটা হলো তোমার হলো, ওইটা হলো 12 ইঞ্চি মুভিং, আর হ্যাঁ, আর এটা হলো 12 ইঞ্চি, এটা মুভিং করবে না, না না এটা 12 ইঞ্চি, এটা মুভিং করবে না, ঠিক আছে?
আচ্ছা 12 ইঞ্চি মুভিং, এটা মুভিং করবে না। আচ্ছা, ওকে,
এই একটা বডি আমার কাছে আছে। তো যাই হোক, আরেকটা জিনিস আছে তোমাকে দেখাই।
মানে কোয়ালিটিগুলো দেখাই দিই, দ্রুত ভিডিওটা শেষ করে দিই, বুঝছো?
আচ্ছা, আমরা জাস্ট শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি।
কারণ শর্টকাটে দেখাই দিই। একটা আছে আমাদের কাছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি, এটা কিন্তু মুভিং করবে, এটা কিন্তু সোলারের, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো 10 ইঞ্চি। আচ্ছা,
আর মুভিংটা তো তোমার করবে, সেটা হলো তোমার এই ভিতরে কিন্তু 12 ইঞ্চি মোটর ভরা, এবং এই বাতাসটা কিন্তু হাই স্পিড।
হাই স্পিড বাতাস হবে।
হ্যাঁ, এটা বাতাস হাই স্পিড, এটার বাতাসটাও হাই স্পিড।
আচ্ছা,
অতএব একটা কারেন্টের মোটরে যে বাতাসটা মারবো, এই সোলার ফ্যানে সেই বাতাসটা মারবো, এটাও কিন্তু তোমার হাই স্পিড।
ওকে। আচ্ছা, সেম
তবে এগুলা কিন্তু সবই এক একটা এক একটা এক এক ধরনের রেট। সেটা হলো তোমার এক একটা এক এক ধরনের রেট, এই জন্যই তোমার মনে করো এই কোয়ালিটির উপর ডিপেন্ডস করবে।
রেট কোয়ালিটি। এটা কি সোলারের জালিগুলো পেয়ে যাবে আপনার কাছে?
সোলার জালি ফ্যানটা, হ্যাঁ, এই সোলার জালি ফ্যানটা পাবে, এটা কিন্তু হাই স্পিড বন্ধু।
একদম হাই স্পিড।
হ্যাঁ, এটা এখানে একটা গোমর আছে, আমি তোমার বলে দিই। সেই গোমরটা হলো একটা মালে অনেক সময় পাইকারি ক্ষেত্রে কিন্তু 50 টাকা ডিফারেন্স হয়, অর্থাৎ 100 টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা,
যেমন আমার কাছে 100 টাকা বেশি, আরেকজনের কাছে 100 টাকা কম, কিন্তু কাস্টমার কিন্তু এটা বোঝে না কেন কম।
রাইট।
সেটার বিষয়টা আমি তোমার জানাই দিই। সেই বিষয়টা হলো তুমি একটু একটু ওয়েট করো, আমি তোমার দেখাই দিচ্ছি।
আচ্ছা
যেমন আমাদের কাছে যে মোটরটা ভরা সেটা হলো 12 ইঞ্চি মোটর।
আচ্ছা, তাহলে 12 ইঞ্চি মোটর ভরা।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা 100 টাকা কম পাবে বা দেখা গেল 50 টাকা কম পাবে, সেটা হলো ছোট্ট মোটরটা পাবে।
আচ্ছা, ছোট্ট মোটরটা পাবে।
আর আমাদের কাছে যেটা পাবে সেটা হলো তোমার এই 12 ইঞ্চি মোটরটা পাবে। অর্থাৎ দেখো, এটা হলো high speed motor, 12 inch high speed motor.
এই সেম এরকম 12 ইঞ্চি মোটর থাকবে, high speed motor.
এই মোটর আর এই মোটর তো এক না, হ্যাঁ, এটা পার্থক্য একটা ডিফারেন্স আছে।
আচ্ছা, পার্থক্য আছে।
অতএব আমাদের
আচ্ছা, অর্থাৎ এইটা দিলে দামটা বেশি হবে, কাজেও ভালো হবে, কোয়ালিটি ভালো হবে।
100 100 100 100 এক।
ওকে।
2 নম্বর হলো তোমার এই যে দুবাই ডিফেন্ডার নামে যেটা তুমি বলছিলা, আসলে মানে এটা সোলার, আমাদের সোলার ফ্যান, এটা নতুন আপডেট মুভিং যারা, এটা হলো তোমার ওয়াল মুভিং, এটা ওয়ালে লাগায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দুবাই ডিফেন্ডার, এটা কি মুভিং? মুভিং। আচ্ছা, মানে ওয়াল ফিক্সড আর ফিক্স থাকবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু মুভিং করবে না, কিন্তু এটা হলো ওয়াল মুভিং, এটা সোলার ওয়াল মুভিং, ঠিক আছে?
এটা আবার মুভিং করবে দেখেন।
এই মালটা তোমার একটা ইয়ে দেখাই দিই, যে সোলার ওয়াল মুভিং, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি মালটা দেখেন।
এই যে কোয়ালিটিটা দেখছো, জায়গায় বসে গেছে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার এই মালটা কিন্তু দেখেন আপনারা অনেকেই অনেক জায়গায় ঝুলন্ত দেখে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে তোমার ওয়াল মুভিং, দেখ, হ্যাঁ, এই একটা মাল আছে। তবে বন্ধু আজকে ভিডিওতে বেশি কথা বাড়াবো না, যেহেতু সিজন, আমাদের এখানে ব্যাপক চাপ আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরও তুমি আসছো, তোমার দিয়ে জন্য একটা ভিডিও করার জন্য, বন্ধু মানুষ, তোমার সাথে সম্পর্ক আমার অনেক আগে থেকেই।
আর দর্শকরাও একটু আপডেট দেখুক,
হ্যাঁ, আর দর্শকগুলো একটু আপডেট দেখুক, অনেকে আছে মফস্বলে ফ্যান চাইলে ফ্যান পাইতেছে না, পাইকারি যারা আছে,
বা বিশ্বস্ত একটি জায়গা পাইতেছে না, দাম কত সেটা পরে, কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছে না।
হ্যাঁ, বিশ্বাস একটা জায়গা। হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে প্রতারিত হইতেছেন, যেমন মনে করেন যারা ইউটিউবে টাকা, অনেকে ইউটিউবে এরকম অ্যাডমিট দেখে টাকা পয়সা পাঠায় প্রতারিত হইতেছেন, এজন্য হ্যাঁ সিকিউরিটি আছে।
আচ্ছা, তারা চলে আসেন ইনশাল্লাহ মারুফ ভাইয়ের কাছে, কোন রকম প্রতারণা হবে না ইনশাল্লাহ। এই যে এটা আবার কি মাল ভাই?
এটা হলো তোমার হলো এক কারণে 2 পিস করে থাকবে।
এক কার্টুনে 2 পিস থাকবে।
হ্যাঁ, এক এক কারণ দেখো দেখো তুমি দেখো, দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ, এক কারণে দুইটা কালার থাকবে, এটি
এই কি মাল কি কাস্টমারকে এইভাবে দিতেছেন? হ্যাঁ, এই যে দেখেন দুইটা কালার, এই একটা একটা দুইটা কালার। আচ্ছা, এখানে সবগুলো পাড়ে পাড়ে থাকবে, জাস্ট লাগাবেন, বিক্রি করবেন।
পাড়ে পাড়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এবং প্রাইস রেট হবে আলোচনা সাপেক্ষে। আর যারা খুচরা কাস্টমার তারা ফোন করবেন না, পাইকারি যারা আছেন একমাত্র শুধু হোলসেল পাইকারি কাস্টমারের জন্য আমাদের এই সেবা থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে।
আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।